ইনশাআল্লাহ আমরা ইসলামকে বাংলার মাটিতে পূরণ করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের ইসলাম আমাকে বলে নেই আলাদা হয়ে থাকতে। আপনি ইসলাম প্রচার করবেন, একত্রিত হয়ে করুন। আপনার মনে রাখতে হবে ওয়াতাসিমু বিহাবিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আপনার একটা সংঘবদ্ধভাবে আপনার আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরুন। কেন আটটা দলকে আমাদের একত্রিত হতে হলো, ইউনূস সরকার এককভাবে কেন করলো না? এখন আসলে কি আমরা সব যে দোষটা সেটা আমরা ইন্টারিম গভর্নমেন্টের উপর চাপাতে পারবো না। এর কিছু প্রেক্ষি কিছু কারণ রয়েছে। কারণ আমরা জানি একটি সরকার পরিচালিত হয় তিনশোটা আসনে তাদের নির্বাচিত প্রার্থী এবং পঞ্চাশটা আরও এক্সট্রা যে সংরক্ষিত আসন সেখানেও প্রার্থী নিয়ে সাথে কিছু দলীয় জোট থেকে তারপর সকলে মিলে একটি দেশ পরিচালনা করে। কিন্তু আমরা জানি আমাদের ইউনূস সরকার তিনি মাত্র কয়েকজন উপদেষ্টা নিয়ে একটি দেশ, সম্পূর্ণ একটি দেশ পরিচালনা করছেন। সুতরাং কিছু প্রতিবন্ধকতার সৃষ্টি হবে, এটা স্বাভাবিক। তবে সেই প্রতিবন্ধকতার ভিতরেও কিছু জিনিস রয়েছে, যেমন এই যে আওয়ামী লীগ সরকারকে কেন নিষেধ করা হচ্ছে দলীয় এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে তাদেরকে দেশে পুনর্বাসিত করতে, আমাদের একটি প্রশ্ন হলো আমাদের ইউনূস সরকারের কাছে। সুতরাং আমরা কেন একত্রিত হয়েছি এটা যদি আপনি প্রশ্ন করেন, আমরা একত্রিত হয়েছি কারণ আমাদের ইসলাম আমাকে বলে নেই আলাদা হয়ে থাকতে। আপনি ইসলাম প্রচার করবেন, একত্রিত হয়ে করুন। আপনার মনে রাখতে হবে ওয়াতাসিমু বিহাবিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আপনার একটা সংঘবদ্ধভাবে আপনার আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরুন। সুতরাং আমরা আমরা এটাই চাচ্ছি বর্তমানে আমরা ইসলামের যত তৌহিদি জনতা রয়েছি সকলে মিলে একসাথে মিলে সাম্যের দেশ তৈরি করব। ইসলামিক শাসন যেটা সেটা আমাদের বাংলার জমিনে প্রতিষ্ঠা হবে এবং এই যে দুর্নীতিগুলোর মাধ্যমে আমাদের বাংলাদেশ আজকে সিঙ্গাপুরের মতো একটি রাষ্ট্রে পরিণত হতে পারেনি, সেই দিকগুলোকে আমরা চেঞ্জ করে এনে একটি পুরো বাংলাদেশটাকে পুরো বিশ্বমঞ্চে আলোড়ন সৃষ্টি করাবো, একটি এমন একটি পর্যায়ে নিয়ে যাব যেখানে প্রত্যেকটা মানুষের মুখে মুখে ইনশাআল্লাহ বাংলাদেশের নাম থাকবে যে ইসলামিক গভর্নমেন্ট হয়েও এই দেশটা কতটা উন্নত, সেই জিনিসটার আমরা বাস্তব প্রমাণ হতে চাই ইনশাআল্লাহ। আমরা সকলে মিলে আট দলীয় জোট মিলে ইনশাআল্লাহ আমরা ইসলামকে বাংলার মাটিতে পূরণ করেই ছাড়বো ইনশাআল্লাহ।